মশলা দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেলে দিলাম। আজ
এখন রুটি করে নিচ্ছি, এখনো আলু ভাজা হয়নি। সকালবেলা ফুল নিয়ে এসেছি, আর এটাতে গুজিয়া আছে, এটাতে 8 রকম মিষ্টি আছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoni Das daily vlogs তোমাদের সকলকে স্বাগত। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন 6টার ঘরে। এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। আজকে হচ্ছে তোমার নিরামিষ খাবো, কারণ মঙ্গলবার তোমরা জানোই আমি নিরামিষ খাই। আর সেদিনকে পালং শাকটা নিয়ে এসেছিলাম গো, পালং শাকটাকে আজকে ধুয়ে বেছে পরিষ্কার করে রান্না করতে যাচ্ছি, দেখি দেখো পালং শাকটা ভেতরে ভেতরে সব পুরো পচে গেছে। কি বাজে শাকটা দিয়েছিল। আমি ভেবেছিলাম মানে শাকটা খুব ভালো আছে, তাহলে আজকে অর্ধেকটা করব, এর পরের দিনকে একদিন বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে শাকের রান্না করব। ও বাবা, শাকটা ধুতে গিয়ে দেখি দেখো অর্ধেকের বেশি পচে গেছে। না, যেটুকু আছে সেটুকুকে ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে কাটবো। পালং শাকটা তাই ধুয়ে কেটে নিয়েছি। আজকে যেহেতু মুগের ডাল হবে, মুগের ডাল আমি একটু আবার মানে শুকনো খোলায় ভালো করে একটু নেড়ে নিই, নিয়ে তারপরে একটু পরিষ্কার করে ধুয়ে ওর মধ্যে জল দিয়ে সেদ্ধটা বসাই। আর তাহলে মুগের ডালটা মানে অন্য দিনকে যেরকম রান্না করি, আর আজকে হচ্ছে তো যেহেতু পালং শাক দিয়ে করবো, মুগের ডালটার মধ্যে জল দিয়েছি, ওর মধ্যেই পালং শাকটাকে একবারে দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। মুগের ডালটাও সেদ্ধ হবে, পালং শাকটাও তার মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এটা ততক্ষণ সেদ্ধ হোক, আমি একটু ততক্ষণ কফিটা বানিয়ে নিই। তনুর মুখ ধোয়া হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছে। অনেকক্ষণ বলবো না, ওই তোমার 7টার সময় উঠেছে, কারণ আমি পুজো করছি তখন ওকে ডাকলাম যে ওঠ রে, আর অনেকটা দেরি হয়ে যাচ্ছে, এবার উঠবি তো বলতে তখন উঠলো। আর আমি ঘুম থেকে উঠেছি সেই 5টার সময়।
মুগের ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু ফোড়নে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, একটু হিং, আর দিলাম তোমার টমেটো আর আদা কুচি, আর একটু দেবো জিরে, একটু হলুদ, আর তোমার একটু চিনি দেবো, আর নুন দেবো। আর আমরা তো ঘটি, আমরা তো দেখবে সব তরকারিতে একটু চিনি দিই, আর মাংসতেও একটু চিনি দিই, মানে সবেতেই চিনি দিয়ে খাই। আমাদের নাকি চিনি দিলে বেশি স্বাদ আর কালার নাকি খুব সুন্দর হয়, এটা নাকি সবাই বলে, যার জন্য আমিও দিই, দেখে দেখে শিখেছি আর কি। ডালটা ভালো ফুটে গেছে, একটু ঘি দিলাম, একটু গরম মশলা দিলাম, একটু ভাজা মশলা দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেলে দিলাম। আজকে তোমার পালং শাক দিয়ে মুগের ডাল রান্না হয়ে গেল। আজকে তনু তোমাদের সঙ্গে শেয়ার করছে আজকে কি রান্না হয়েছে, আমি সময় পাইনি। মুগের ডালটা আমাকে দিয়েছে ভাতের সাথে, আমি খেয়েছি, চাটনি হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে। এ দেখো সব ওর মানে শেয়ার করে দিল তোমাদের সাথে। এবারে ও খেতে বসেছে দুপুরবেলা। দুপুরবেলা তনু তো এখন একা একা খায়। আজকে তনুকে দুপুর সকালবেলা আমি টিফিন করে দিয়ে যেতেও পারিনি, কারণ ব্রেডও ছিল না, আর অন্য কিছু যে বানিয়ে দেবো সকালবেলা আমার একদম সময় হয়নি। অন্যদিন মানে ভাবছি একবার থেকে একটু ব্রেডটাকেই নিয়ে এসে রাখবো, ওই পিনাট বাটার দিয়ে কলা দিয়ে দিয়ে দিলে সকালবেলা টিফিনটা তনুর হয়ে যাবে। নাহলে আমরা যে সকালবেলা একটু টিফিন মানে করে দেওয়ার সময় পাইনি, বা অফিস চলে গিয়ে এত খারাপ লাগছে কী বলবো। আর এই মেয়ে তো খাবে না, না এটাই সমস্যা।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে আগে গাছেতে একটু জল দিলাম। তুলসী গাছটা না দুবেলা জল দিতে হচ্ছে, নাহলেই গাছটা এরকম নেতা হয়ে যাচ্ছে। ওই জন্য গাছে একটু জল দিলাম, আর কারি পাতা গাছটাতে জল দিলাম, একটু জবা গাছটাও তো দিলাম। এটা কী হচ্ছে কি জানি বুঝতে পারছি না কেন, জলটা মানে দুবেলা না দিলেই ঘাড় নেতিয়ে পড়ছে, সেই জন্য জল দিলাম। আর এই এখন যাব রুটি করতে। সন্ধ্যাবেলা আসতে একটু কফি করেছিল, কফিটা খেলাম একটু দুটো বিস্কুট দিয়ে।
ভেঙে ফেল, ভেঙে ফেল। হ্যাঁ, আর খেলাম, খেয়ে দিয়ে আর এখন যাই রুটি করতে আছে আমার, কারণ আমি খেয়ে যেতে সময় পাইনি, খালি ভাত আর ডাল তনু ওই টিফিন টেবিলের মধ্যে তো দিয়ে দিয়েছে। হ্যাঁ, বেগুন ভাজাও দেয়নি। আমি গিয়ে খুলে দেখছি তাহলে ভাত আর ডাল দিয়েছি, বেগুন ভাজা নেই। মনটা খুব খারাপ হয়ে গেল, বেগুন ভাজা খেতে আমি খুব ভালোবাসি, তো বেগুন ভাজা নেই। পাঁপড় ভেজেছিলাম, চাটনি করেছিলাম। আজকে সকালবেলা আমি একটুও সময় পাইনি। আজকে কী হয়েছে বুঝতে পারছি না, সকালে উঠেছি কিন্তু যে সকালবেলা আমি রান্নাটা যে দেখাবো করে আমি সময়ও পাইনি। তোর কি হলো, তুই কেন পায়ে পায়ে ঘুরছিস আমাকে একটু বলবি?
এইটা বলতে তুই প্রতিদিন সকালবেলা উঠিস, কিন্তু প্রতিদিন তোর লেটই হয়ে যায়।
হ্যাঁ, কেন কি জানি, প্রতিদিন আমি সকালে উঠে কিন্তু আমার লেট হবেই। আসল কথা ঘর দালান ঝাড় দেওয়া, মোছা, তারপরে দু একটা কাঁচা থাকে কাচি, তারপর গেটের সামনে একটা ঝাড় দিই, কফি করি, সব আমি একা হাতে করি। আজকে তুমি বিছানাটা গুছিয়ে দিয়েছে বল তো না, কি হলো, ব্যাগের ভেতরে কিছু নেই?
দেয়নি কেউ টিচার্স ডে করেনি,
না না, রোজ খালি ব্যাগ আটকাবে যে কি দিয়েছে কি দিয়েছে, কে কি রোজ রোজ দেবে, টিচার্স ডে হয়ে গেছে।
আর কেউ দিচ্ছে না কেন বিস্কুট?
হ্যাঁ, রোজ রোজ স্টুডেন্টরা দেবে বলে বসে আছে, খালি উল্টো উল্টো কথা।
তোর ফেভারিট স্টুডেন্টগুলো বাজে।
এই আর এখন যাই রুটিটা করি, রুটি একটু আলু ভাজা করব। তো সকালবেলা না কেন বুঝতে পারিনি, অন্যদিনকে সব কাজ করি, আজকেও তাই করছি, আজকে সেম টাইম উঠেছি। আসল কথা কালকে রাত্রে একটার সময় যে ভিডিওটা ডাউনলোড দেবো ভেবেছিলাম, ভিডিওটা আমার ডাউনলোড নেয়নি, এবার নেয়নি। এবার তখন কি করবো, রাত্রিবেলা প্রবলেম হচ্ছিলো, সকালবেলা ওটা বসিয়েছি তো, যার জন্য আমি ক্যামেরাটা অন করতে পারিনি, যার জন্য আমার দেরি হয়ে গেছে আজকে। যাই হোক চলো এখন একটু রুটিটা করি, আলু ভাজা করি। আজকে একটু নিকুতি নিয়ে এসেছি, এই নিকুতি দিয়ে বেশ খেতে ভালো লাগবে। আর সবই তো আছে মোটামুটি, অল্প করে একটু আলু ভাজবো, দিয়ে খাবো। আর তোমরা যে বলছি বিস্কুট বানাতে, আগে খাওয়া দাওয়া হোক রাতে, তারপরে গিয়ে বিস্কুট বানানোর কথা চিন্তা ভাবনা করবো। এখন রুটি করে নিচ্ছি, এখনো আলু ভাজা হয়নি। সকালবেলা একটু ডাল আছে, বেগুন ভাজাও মনে আছে, ওই একটা কি দেড়টা কি কটা বেগুন ভাজা আছে, কারণ ফ্রিজটা খুলিনি আগে, আমি না আগে রুটিটা করে নিই। সকাল থেকে তো খুব তাড়াহুড়ো থাকে,
রুটিগুলো একটাও ফুলছে না, ছি ছি।
সব রুটি ফুলছে, তুই আবার চোখেতে বেশি দেখছিস নাকি? রুটিগুলো একটাও ফুলছে না।
বিস্কুট বানা।
বিস্কুট বানাবে?
হ্যাঁ,
হটপটটা কোথায় গেল রে?
আলু ভাজা টালু ভাজা করতে পারবো না তো বিস্কুট বানা।
আলু ভাজা না করলে শুধু ডাল দিয়ে রুটি খাওয়া যাবে নাকি? গরম কি বাবা।
রুটিটা হয়ে গেছে।
তোর মা মনে আছে তুই একদিন আর গরম গরম রুটি বানিয়ে এক থালা জলের মধ্যে ফেলে দিলি?
হ্যাঁ মনে আছে, আমি ওটা বুঝতে পারিনি ওটা জল আছে কিনা, জল রেখে দিয়েছি আর জলের মধ্যে আসল কথা না, তখন তনু ঠাকুমা খেতে তো, তনু ঠাকুমা সেই রুটিটাকে মানে এমনি পাগলে পাগলে খেতে পারতো না, মানে ছিঁড়ে খেতে পারতো না, জলের মধ্যে ভিজিয়ে আর একটু নরম করে দিতে হতো। আর ওনাকে জলের মধ্যে ভিজিয়ে নরম করে দিয়েছি, আর উনি ওরা তুলে রেখে দিয়েছি, আর ওই যে থালার জলটাকে আমি ফেলে দেবো, ফেলে দিইনি, আমি যদি গরম রুটিটাকে করে আর ওর মধ্যে ফেলে দিয়েছি। তখন অনেক ছোটোবেলার কথা, তনু ঠিক মনে রেখে দিয়েছে, সব কথা তনু মনে রেখে দেয়।
হুম।
রুটিটা হয়ে গেলে এবারে আলু ভাজাটা করবো। এখানে একটু আলু ভাজাটা হচ্ছে,
ভাবুন, 8 দিন সিবিআই কাস্টাডি পেয়েছে আজকে কোর্টে তারা চাইলই না, পাক না পাক সিবিআই।
আর একটু চাপা দিয়ে দিই এখন। এখানে গোপাল আর রাধা গোবিন্দ জামা নিয়ে এসেছি, এখানে ফুল নিয়ে এসেছি, আর এটাতে গুজি আছে, এটাতে 8 রকম মিষ্টি আছে, এটাতে কলা আছে, এই দেখো কলা আছে এটাতে। আর এইটা হচ্ছে একটা ডিপে নিয়ে এসেছি, আর এটাতে পেয়ারা আছে আর টমেটো আছে। এই পেয়ারাটাকে টমেটোটাকে বাবাই ফ্রিজে পুড়ে দে। আর এই কলাটা এখানে থাক, মিষ্টির প্যাকেটটা এর ভেতরে রেখে দিই, জামাটাও এখানে থাক। আর এই দেখো, এইটা হচ্ছে তোমার ওই এ করার জন্য, আর এটা হচ্ছে একটা ডিপে।
ক টাকা নিল এটা?
এটা সব শুদ্ধ মিলিয়ে নিল 100 টাকা,
ডিপেটা ক টাকা নিল?
ডিপেটা 30 টাকা।
বাবা,
30 টাকা করে দাম
এই 20 টাকা করে দাম।
না, 20 টাকা করে এই ডিপেগুলো পাওয়া যায় না। এতখানি ওখানে ডিপে 20 টাকা দাম হয় না। সেদিনকে দেখলি না ওখানে দোকান ওই 30 টাকাওয়ালার কাছে, 100 টাকাওয়ালার কাছেও 30 টাকা, একই সাইজ।
100 টাকা। এগুলো মেলাতলায় গেলে 20 টাকায় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মেলাতলায় গেলে 20 টাকা হয়ে যাবে, ঠিক আছে। ওটা রাখ এখন, এইটাও রাখ, এইটাও রাখ।
এইটা এইটা আমি 5 টাকা দিয়ে কিনেছিলাম।
হ্যাঁ, 2 টাকা দিয়ে এসেছিলো ফ্লিপকার্ট থেকে, সেই কী যেন ওটার নাম,
ভুলে গেছি।
যাকগে সবসি, ওটা 2 টাকায় অফার চলছিল।
সবসি। আর এটা ক টাকায় কিনেছিস?
এটা নিয়ে এসে 10 টাকা।
বাবা।
সবেতে খালি বব। বেগুন ভাজাটা সকালবেলা আমি খেয়ে যাইনি, বেগুন ভাজাটা তনুকে আধখানা দেবো, আমি আধখানা খাবো। আর ডাল দিয়েছি, তনুকে আলু ভাজা দিয়েছি। আর আসার সময় এই যে নিকুতি নিয়ে এসেছি, নিকুতি। তনুর দুটো রুটি, এই হচ্ছে আমার দুটো রুটি।
এ নাও,
দাও।
এবার খেতে বসে যাই। ও তো বিছনায় বসে খাবে, আর আমি একটু এইখানে বসেই খাবো। উফ, আর আলু ভাজা দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে। আলু ভাজা, কাঁচা লঙ্কা, আজকে তো পেঁয়াজ খেতে নেই, মঙ্গলবার, ওই জন্য আলু ভাজা কাঁচা লঙ্কা কিংবা বেগুন ভাজা দিয়েও খেতে খুব সুন্দর লাগে। আজকে তো নিকুতো নিয়ে এসেছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এ ঘরে চলে এসেছি। চোখের মানে ডান চোখটা না কি যন্ত্রণা করছে। আসল কথা কম্পিউটারের সামনে একভাবে বসি, তারপরে এডিট ফেডিট করি, তো চোখটাকে একবার দেখাতে যেতে হবে। আর চুলটা না কি ওঠা উঠছিল, কদিন ধরে ওটা মাখতে দুদিন ওঠা বন্ধ হয়ে গেছে, কিন্তু আবার সে যেই সকালবেলার দিকে সময় হয় না, ভাবি রাত্রিরে মাখবো, কিন্তু ফ্রিজে রাখতে হয় তো, ঠান্ডা অবস্থা মাখলে আবার ঠান্ডা লেগে যাবে, আবার সর্দি কাশি হবে, সেই ভয়ে তার মাখি না। আর রাতেরবেলা চুলটাকে একটুখানি বিনুনি করে শুচ্ছি, কারণ নাহলে এমনি শুলে না সারা রাত্রি বিছানাতে ল্যাপটা লেপটি হবে, তাতে বরঞ্চ তোমার চুলটাতে আরও ক্ষতি হবে। ওই জন্য একটু চুলটাকে মানে বেঁধে শুচ্ছি। সামনের দিকে আমার চুল থাকলেও পিছন দিকের ডগের কাছটা না বড্ড সরু হয়ে গেছে, যেমন সেই ঝাঁটার মতো হয়ে গেছে। আসল কথা ছোটোবেলায় এক সময় যখন স্কুলে পড়তাম তখন এক বন্ধুর চুলটাকে ঝাঁটার মতো করে সবসময় বেঞ্চের এই খাবারগুলো পড়ে থাকতো তো পরিষ্কার করতাম। ওই জন্যেই ভগবান মনে হয় আমার চুলটাকেও এরকমই করে দিয়েছে। আসল কথা এগুলো হচ্ছে কি বলতো, পাপ, পাপের ফল। বলে না পাপ বাপকেও ছাড়ে না, সেই ছোটোবেলায় করো, অজান্তেই করো আর জানতেই করো। তখন ছোটোবেলায় অজান্তে করেছি, আর এখন দেখো না চুলটা যেন ঝাঁটার মতো হয়ে গেছে। যাই হোক, যা যা করবে তাই তোমাকে ফল ভোগ করতে হবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।